নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আপনারা কে কেমন আছেন বলুন? আমি ভালো আছি। আপনারা আমার রান্না দেখেন, সেই আমি উৎসাহ পাই, তাই জন্য আমি নতুন নতুন রান্না আপনাদের করে দেখাই। আজ দেখাবো মোগলাই চিকেন। দেখুন আমি এই রান্নাটা কিভাবে তৈরি করি। এটা পোলাও, পরোটা বা রুটি যে কোনো কিছু দিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, দেখবেন কত ভালো লাগবে। ভীষণ স্বাদের একটা রান্না, দারুণ একটা রেসিপি। তাহলে আপনারা দেখুন, আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। পাশে থাকতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, তাহলে অনেক বন্ধুদের কাছে আমার এই রেসিপিগুলো যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থাই করতে হবে। তাহলে আপনারা অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে নিন আমার এই রান্নাটা কিভাবে আমি তৈরি করি। প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, একটু বড় নিয়েছি আমার মাখার সুবিধার জন্য। আমি এখানে আটশো গ্রাম চিকেন ঢেলে নিচ্ছি বাটিটার মধ্যে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলও ছাড়িয়ে নিয়েছি। এক এক করে আমি এই চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম। এছাড়া আমি এখানে ধনের গুঁড়ো দেব। এছাড়া নুন তো দেবো, যে কোনো রান্নাতেই নুন তো দিতেই লাগে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া আর দিচ্ছি নুন। সব দিয়ে আমি এটা মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, সব দিয়ে মাখিয়ে নিচ্ছি। এছাড়া এই সময়তেই আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। মাখিয়ে দিলাম সব নিয়ে। গরম মশলার গুঁড়ো দিচ্ছি, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে এটা আমি দশ মিনিট মতো এই অবস্থাতে রেখে দেবো। ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিট রেখে দেবো। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়ে প্রথমে পেঁয়াজ ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। সেই সময় আমি কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে একটু সময় নেবে, পেঁয়াজটা ততক্ষণে ভাজা হোক। ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিলাম। এরপরে একটা পাত্রে আমি পেঁয়াজটা তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। পেঁয়াজের তেল ঝরিয়ে পেঁয়াজটা তুলে ফেললাম। মিক্সারের একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দুটোই একসঙ্গে দিয়ে দিলাম। আর কয়েকটা কাজু বাদামের মধ্যে আমি দিয়ে দেবো, কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এছাড়া টক দই কিছুটা দিয়ে দেবো, কিছুটা টক দইও দিয়ে দিলাম। একসঙ্গে সব পেস্টটা তৈরি করে নেবো। এবারে মিক্সারের বোলটা ঢেলে ঢেকে দিলাম, একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট রেডি করে নিলাম, সেই সঙ্গে একসঙ্গে এর মধ্যে ঢেলেও দিয়েছি। এরপরে একসঙ্গে মেখে নেব, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরোটার মধ্যে মিশিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিলাম। পরবর্তী পর্যায়ে কড়াইতে আবার তেল দিয়ে এক এক করে এই মাখা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সেই জন্য আমি গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলাটা একটু ভাজা হচ্ছে, সে সময় আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। গরম মশলা তেজপাতা দুটোই প্রায় ভাজা হয়ে এসছে। সেই সময় আমি এর মধ্যে আদা দেবো। আমি আগে আদা দিইনি, সেই জন্য আমি এখানে আদাটা দিয়ে দিলাম। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। আদাটা তেলের মধ্যে দিয়ে অল্প করে ভেজে নিলাম। এই সময় এই চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম, সেই চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ওপর নিচ করে নিই।
নাড়াচাড়া করে ওপর নিচ করে নিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে এসেছে। এবারে তাহলে জল দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরেই ভালোভাবে কষিয়ে নিলাম। এমনিতেও মাংস একটু ভালোভাবে না কষালে মাংসের স্বাদ হয় না। কষিয়ে নিলাম, তেল ছেড়ে আসছে, সেই জন্য এই সময় আমি এর মধ্যে ফাইনালি জল দিয়ে দেবো কিছুটা। যে বাটিটা আমি মাংসটা মেখেছিলাম সেই বাটিটা থেকে আবার জলটা দিয়ে দিলাম। আরও অল্প পরিমাণে জল দিতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। আগে মাখার সময় আমি নুন দিয়েছিলাম, তবে এখন একটু নুন দিতে হবে, যেহেতু জলও দেওয়া হলো একটু নুন দিতে হবে। নুন আমি একটু অল্প পরিমাণেই দিলাম, যেহেতু এটা ভাত খাওয়ার রেসিপি না, এটা পোলাও বা ধরুন রুটি বা পরোটা এসব দিয়ে খাবারই রেসিপি, সেজন্য এটা আমি খুব বেশি আর জলও দেবো না, অল্প পরিমাণে আর একটু জল দেবো, আর খুব বেশি নুনও আমি এর মধ্যে অ্যাড করলাম না। আর একটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম, কেননা মাংসটা কষাতে কষাতে কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তবে এখন আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য আরেকটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, মাংসটা হোক। মাংস রেডি হয়ে গেছে, সেই জন্য আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি কতটা হলো। হয়ে গেছে, মাখা মাখাই হয়েছে। আর কিন্তু এর মধ্যে জল দেবো না, আর কোনো জলের প্রয়োজন নেই। এই অবস্থা আমি এর মধ্যে কিছু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিলাম, একটু আলতো করে এধার ওধার করে দিলাম, আলতো করে একটু এধার ওধার করে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এবার তাহলে আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। মোগলাই চিকেন তাহলে তৈরি করে নিলাম। আপনারা তাহলে দেখলেন আমি কীভাবে তৈরি করলাম, আর অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন।